চাচাতো ভাইয়ের সাথে বিয়ের কথা শুনে অনেকটাই অবাক হয়েছিলাম আমি, রীতিমতো ভয়ও পেয়েছিলাম।
আমি
আমার মায়ের মুখ দিয়ে এমন কথা আসবে আমি কল্পনাও ভাবতে পারিনি। যে ছেলেকে না আমি আমার বোনের সাথে বিয়ে দিতে চাইলাম, সেই ছেলেই নাকি আমাকে বিয়ে করবে, এটাও কি সম্ভব? কখনো আমি ওনাকে ওই চোখেই দেখিনি। উনি আমার থেকে 9 বছরে বড়। বয়সটা ম্যাটার করে না, তবে আমি সবসময় ওনাকে ভয়ের দৃষ্টিতেই দেখতাম, এমনকি ভাইয়ের দৃষ্টিতেই দেখতাম। সব থেকে বড় কথা, বিগত 5 বছর ধরে ওনাকে আমরা গার্ডিয়ান হিসেবে মানি। আমি যখন আমার মাকে জিজ্ঞাসা করলাম, মা হঠাৎ করে এমন ডিসিশন কেন, আমি কেনই বা ওনাকে বিয়ে করব। তখন আমার মা বলল, এই বিয়ে নাকি আরও 5 বছর আগেই ঠিক করা ছিল। তখন তো আমি আরও অবাক হই, এই বিয়ে কি করে 5 বছর আগে ঠিক করা হয়? তাছাড়া উনি তো আমার দিকে ঠিক মতো করেও তাকায়নি, আর উনিই বা আমাকে কেন পছন্দ করবে? ওনাদের বাড়িতে আশ্রিতার মতোই তো ছিলাম আমি, হতে পারে আমি তার চাচাতো বোন। আমার তো ফ্যামিলি ব্রোকেন, আমি তো এক ধরনের ফেললা মানুষই, বা কেন পছন্দ করবে বিয়ে করার জন্য? মাকে কিছু জিজ্ঞাসা করার আগেই সে আমাকে বলল সে এখন চলে যাবে, আর আমি যেন এই বিষয়ে বেশি প্রশ্ন না করি। সামনের সপ্তাহে আমার আর আমার চাচাতো ভাইয়ের বিয়ে। মাথার ভিতরে আমার অনেক প্রশ্নেরই ঘুরঘুর করছিল, কিন্তু আমি কোনোটারই উত্তর পাইছিলাম না। ঠিক ওই সময়ে আমার সৎমা ওই বাড়িতে গিয়ে ঝগড়া শুরু করে, আমার মা কেন আসলো এই বাড়িতে? আমার মা এই মহিলাকে দেখে বেশি রেগে গেলেন। মহিলাকে আমার মা কিছু কটু কথা শুনিয়ে তারপর মা চলে গেলেন। আমার মা বেশি কথা বলার মতো মানুষ না, সে কিছু পয়েন্টের কথা বলে চলে গেল। যেমন আমার মায়ের সে সংসার ভেঙেছে, এক সময় এই মহিলা আমার বাবার রক্ষিতা হিসেবে ছিল, তার সংসার ভেঙেছে। সবচেয়ে বেশি মজার বিষয় হলো, লাস্টে আমার মা বলে গেছে, যেই থুতু আমি ফেলে দিয়েছি সেই থুতু আমি কখনোই তুলে নিব না, তুমি চিন্তা করিও না, তোমার জামাইকে নিয়ে তুমি ভালোই থাকবা। আমার মা যে এত সুন্দর করে কথা বলতে পারে আমরা দুই বোন সেই দিনই দেখছিলাম, কারণ আমরা আমাদের মাকে এমন হাটলি ভাবে কখনোই কথা বলতে দেখিনি। তখন আমার চাচাতো ভাই বলে উঠল, মানে এই যে আমার হবু স্বামী, ওই মহিলাকে যে কে আপনাকে এই বাড়িতে ঢুকতে বলেছে, আমি আমার বাড়িতে আমার চাচিকে দাওয়াত করেছি, আপনাকে তো বলিনি, তাছাড়া আজকে আমার বোনের বিয়ে, আপনারা যদি খাওয়া দাওয়া করতে আসেন তাহলে খাওয়া দাওয়া করে চলে যেতে পারেন। আর আপনার জামাইকেও আসতে বলেছিলাম, কিন্তু সে আসেনি। সে বাবা হওয়ার কোনো রকমেরই যোগ্যতা রাখে না, চাইলে আপনি এখন চলে যেতে পারেন। তারপর ওই মহিলা বাড়ির গেট দিয়ে বের হয়ে চলে গেলেন। বাড়ি তো পাশাপাশি ছিল, কিন্তু হচ্ছে মাঝখানে বাউন্ডারি করা ছিল। আমরা যখন আমাদের চাচাতো ভাইয়ের বাড়িতে চলে আসি, তখন উনি উঠানের সামনে বড় করে একটা দেওয়াল দিয়েছিলেন, যেন আমাদের দুই বোনকে কেউ না দেখতে পারে। আর আমরাও সারাদিন বাড়ির ভিতরেই থাকতাম। মোট কথা উনি কিন্তু ভালোভাবেই আমাদেরকে কেয়ার করত। তারপর ভালোভাবেই আমার বোনের বিয়ে হয়ে যায়। এরপরে রাতটা তারা আমাদের বাড়িতেই থেকে যায়। সকালে তাদের ফ্লাইট ছিল সৌদি যাওয়ার জন্য, মানে আগের দিনে তারা বিয়ে করে দেন পরের দিনেই তারা সৌদি চলে যায়। আর আগে থেকেই তাদের সবকিছুই গোছানো ছিল। ওই মুহূর্তে আমিও খুব একা হয়ে পড়ি। আপু চলে যাওয়ার সময় আমরা অনেক কান্নাকাটি করি, কারণ আপুই ছিল আমার একমাত্র ফ্রেন্ডের মতো, যার সাথে আমি অনেক সুখ দুঃখের কথা শেয়ার করতাম। কারণ আলাদা আর আমার কোনোই ফ্রেন্ড ছিল না। আমি বাইরে কারোর সাথেই কথা বলতাম না। সবসময় আমরা দুই বোনই একসাথেই থাকি। ওই সময় আপু যখন চলে গেছিল তখন নিজেকে অনেক একা একা মনে হয়েছিল। আমার বোনটা যখন চলে যায় তখন বারবার বাবার গেটের দিকে তাকাচ্ছিল, যদি বাবা একটু বের হতো। আমি বুঝতে পেরেছিলাম আমার বোনের চাওয়া পাওয়াটা, কিন্তু আফসোসের কারণ হলো সেই লোকটা একবারের জন্য বাইরে বের হয়নি। আসলে সব থেকে বড় কথা হচ্ছে বাবা হলেই হয় না, বাবা হতে গেলে যেমন যোগ্যতা লাগে তেমন দায়িত্ব পালনও করতে হয়। সন্তান তো রাস্তাঘাটে কুকুরও জন্ম দেয়। তারপর আমার বোন চলে যাওয়ার পর আমি আরও একা হয়ে যাই। এভাবে একটা সপ্তাহ পার হয়ে গেল। আমার বিয়ের আগের দিনে কথা বলছি এখন। এই 6 দিনে আমি আমার হবু স্বামী মানে আমার চাচাতো ভাইয়ের সামনে পড়িনি, কারণ ওনাকে আমার খুব ভয় লাগতো। ওনার সব কিছু, যেমন গলার সাউন্ড, ওনার ছায়া, এমনকি ওনার পিছন সাইডটা দেখলেও আমার ভয় লাগতো। জানি না কেন, কিন্তু ওনাকে আমার প্রচুর ভয় লাগতো। দেখতে কিন্তু উনি খুব সুন্দর ছিল, উঁচা লম্বা, শ্যাম বর্ণের, বেশি ফর্সা না, তবুও দেখতে অনেক সুন্দর ছিল। কিন্তু ওনাকে আমি কখনোই ভালোবাসার দৃষ্টিতে দেখিনি। আমার বিয়ের ঠিক আগের দিনের রাতের বেলা আমার হবু শাশুড়ি মানে আমার চাচিকে দিয়ে অনেকগুলো শপিং করে পাঠিয়ে দেয়। অনেক দামি দামি জিনিস ছিল। আমার জুতা, শাড়ি আমার চাচির দ্বারাই মার্কেট থেকে করে নিয়ে আসে। যদিও আমি যাইনি, তবে আমার পছন্দের কালার, আমার যা যা পছন্দ সব কিছু আমার চাচির দ্বারাই দিয়ে পাঠায়, যাতে করে তারপরের দিন সকালবেলা আমি সুন্দরভাবে রেডি হয়ে থাকতে পারি। আমাদের বিয়েটা কিন্তু কাবিনের দ্বারাই হবে, কোনো হই হুল্লোড় হবে না। এরপর আমার মাও চলে আসলো সকালবেলা। আর আমি তো সব সময় আমার বোনের সাথে ভিডিও কলেই কথা বলতাম। তার সাথে কথা বলার সময় আমি অনেক কান্নাকাটি করেছিলাম, কারণ আমার এই স্পেশাল দিনে আমার বোনটা থাকতে পারলো না। ও, এর মধ্যে বলে রাখি, আমার বিয়ের 4-5 দিন আগে উনি আমাকে আমার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন ধরিয়ে দেয়, যাতে আমি আমার বোনের সাথে যোগাযোগ রাখতে পারি। তারপর আমার মা সকালবেলা যখন আসে, এরপর আমাকে সুন্দরভাবে সাজিয়ে দেয়। এই জিনিসগুলো কিন্তু আমার বোনেরও পাওনা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার বোন এই জিনিসগুলো পায়নি। আমার বোনের বিয়ে হওয়ার কিছুক্ষণ আগে সে মাকে পায়। তারপর বোনের বিয়ে হওয়ার পরপরই মা চলে যায়। আর আমার বিয়ের সম্পূর্ণ সকাল হতে আমার বিয়ে হওয়া পর্যন্ত মা ছিল আমাকে শাড়ি পরিয়ে দেওয়া, আমাকে লাল টুকটুকে বউ সাজিয়ে দেওয়া, আর এই সব কিছুতে আমার মা ছিল আমার পাশে। আর আমার সেই দায়িত্বহীন বাবা আর ওনার ওয়াইফ একবারও আসেনি আমার বিয়েতে। বড় বোনের বিয়েতেও আসেনি, তবে ওনার ওয়াইফ এসেছিল ঝগড়া করতে, কিন্তু আমার বিয়েতে টু শব্দও করেনি। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, আমি দীপা রায়। আপনাদেরকে আমি এতক্ষণ ধরে যে স্টোরিটা পড়ে শোনালাম, এই স্টোরিটার নাম হচ্ছে সৎ মা কখনো আপন হয় না। আর এই স্টোরিটা শুনে আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর অনেকে তো এগুলো আমার জীবনের কাহিনী ভেবে বসে থাকে, তাদের উদ্দেশ্যে বলবো আমার এই স্টোরিগুলো সম্পূর্ণ না দেখে আমাকে বাজে বাজে কমেন্ট করবেন না প্লিজ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা আজকে এখান থেকেই শেষ করতেছি। Tata, bye bye.